Hello good people, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Learning with Dr. Saika. কোরবানির ঈদের পরে গরুর মাংস ছাড়াও কিন্তু কিছু জিনিস আমরা খুব পছন্দ করি, যেমন গরুর কলিজা, গরুর মগজ ভাজি বা ব্রেন ফ্রাই। সো আজকে আমি আম্মুর হাতের বানানো মগজ ভাজিটা আপনাদের সাথে শেয়ার করছি। সো এখানে একটা প্যানে প্রথমে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। আম্মু এখানে খুব একটা বেশি তেল দেয়নি, অ্যারাউন্ড 1 টেবিল স্পুনের মতো বা 2 টেবিল স্পুনের মতো তেল দিয়েছে। আচ্ছা, তার মধ্যে গোটা মশলা যেগুলো সেগুলো দিয়েছে, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। তার মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, তাহলে হচ্ছে খেতে অনেক মজা হয়। এখন সবগুলো একসাথে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছে। টমেটো হাফ কাপের মতো টমেটো কুচি দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটা অপশনাল, বাট আপনারা দিতে পারেন, খেতে ভালো লাগে। আচ্ছা, আর একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা 2 টেবিল স্পুনের মতো দেওয়া হয়েছে। আর লবণটা অ্যাকচুয়ালি স্বাদ মতো দেওয়া হয়েছে, এটা যার যার স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। তারপরে এখন গুঁড়ো মশলার মধ্যে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ গুঁড়ো সবগুলো দিয়ে দিয়েছে। এগুলোই দিয়েছে, বেশি কিছু দেওয়া হয়নি। কোনো এক্সট্রা স্পাইসেস বা কোনো কিছু দেওয়া হয়নি, জাস্ট নর্মাল যে গুঁড়ো মশলাগুলো আছে সেটাই দিয়ে দেওয়া হয়েছে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে মশলাগুলো ঠিকমতো কষিয়ে নেওয়া যায়, সেই কারণে অল্প একটু পানি দিয়ে দেওয়া হয়েছে, খুব বেশি কিন্তু না। এখন ঢাকনি দিয়ে একটু মশলাটা কষার জন্য রেখে দেওয়া হলো। এখন ঢাকনাটা উঠিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এই যে ব্রেইন যেটা মগজ সেটা দিয়ে দেওয়া হয়েছে। এটা অর্ধেকটা মগজ ছিল এখানে, এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এটা একটু এই তো এখন এটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হবে। এখন আর কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, জাস্ট সেই মশলাটাই কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। এটাই হচ্ছে ট্রিক্স মগজ ভাজিটা করার, যে এটা হচ্ছে ভাজা ভাজা হবে, কোনো ধরনের গ্রেভি বা হচ্ছে ঝোল ওই টাইপের কোনো কিন্তু হবে না, এটা একদম ভাজা ভাজা হতে হবে। আচ্ছা, তার আগে একটু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছিল, যেটার ফুটেজটা নেওয়া হয়নি নামানোর আগে। আর একটু কাঁচামরিচ দেওয়া হয়েছে। আচ্ছা, সো গরম মশলা আর কাঁচামরিচ দেবার পরে এটা 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিতে হবে, যাতে ফ্লেভারটা ভালো আসে আর গরম মশলা আর কাঁচামরিচটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়। এবার জাস্ট ঢাকনাটা তুলে নিলেই কিন্তু হয়ে গেল। আর দেখতে তো পাচ্ছেন এটা একদম ভাজা ভাজা হয়েছে, খেতে খুবই মজা। আর এটা পোলাও, ভাত, পরোটা, রুমালি রুটি যে কোনো কিছুর সাথেই খেতে খুবই মজা লাগে। সো আমার মতো নতুন রাঁধুনি যারা আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।